হাদিস অস্বীকার করলে যদি কাফের হয় তবে এই পৃথিবীতে একজন মুসলমানও নেই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার আল্লামা শফি বা কোনো সাইকুল হাদিস যখন কোনো হাদিসকে জাল বলেন তার মানে তিনি সেই হাদিসকে অস্বীকার করছেন বা সেটাকে হাদিস হিসাবে মানছেন না এখন কতগুলো হাদিস অস্বীকার করা যাবে বা কোন কোন হাদিস অস্বীকার করা কুফুরি মাওলানা তারেক জামেল সহি হাদিস মোতাবেক পাগড়ি পরাকে পায়জামা পরার মতোই জরুরি মনে করেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার পাগড়ির সবগুলো হাদিসকে জাল বলেছেন এবং পাগড়ি পরাকে বেদাত বলেন কিন্তু পাগড়ি তো একজন মানুষের মাথায় থাকে নবীজিকে গোসল করতে দেখেছেন তো পাগড়ি পরতেন কি পড়তেন না এটা শিওর হতে পারেননি মিলাদ কিয়ামের হাদিসগুলো হচ্ছে আহলে সুন্নাতের ট্রেড লাইসেন্স আল্লামা শফি আবার মিলাদের তবরককে গু বলেছে তো আমরা কোন কোম্পানির হাদিস নেব আজ আমাদের কাছে কোরআন এতটাই সিরিমোনিয়াল যে তাফসিরুল কোরআন মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসিরে কোরআনরাও বিটিভির অনুষ্ঠান সূচির মতো সুর করে কোরআন তেলাওয়াত করে হাদিসের লোকগাথা কিচ্ছা কাহিনীর আলোচনা শুরু করেন বিতর্কিত মাসলা মাসাইল নিয়ে দলাদুলি গালাগালি শুরু করেন কোন হাদিস সহি কোন হাদিস জাল এই বিতর্ক বাহাসে নামেন কিন্তু হাদিসের পিউরিটি সার্টিফিকেট দেয়ার আমি আপনিকে পঞ্চাশটা হাদিস পড়লে পরীক্ষায় দশটা হাদিস কমন পড়ে দশ দশে একশো নম্বরের পরীক্ষা এক সপ্তাহ পরীক্ষা দিলে হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া যায় মানে ওনার এমন মনে করে বসে থাকার কোনো কারণ নেই হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া আমার অনেক বন্ধু আছে দশটা হাদিস ঠিক মতো বলতে পারবে না পরীক্ষার জন্য পড়া মহাদিসদের চেয়েও জানার জন্য পড়া ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বিচারপতি বা জেনারেলরা অনেক বেশি হাদিস জানে আমার এই বইয়ের উদ্দেশ্য একটা নতুন দৃষ্টিভঙ্গি একটা নতুন মানসিকতা নিয়ে ধর্মকে জানা এবং মূল্যায়ন করা এ দৃষ্টিকোণ থেকে কোরআন পড়লে আমরা আমাদের সব উত্তর পেয়ে যাব কারণ আমরা জানি আমাদের প্রশ্নটা কি হাদিস ফিকা ফাজাইল আমল যাই পড়ি আমি কোরআনের মানদণ্ডে যাচাই করে নিতে পারবো ইসলামের ইতিহাস নবীজি ও সাহাবিদের জীবনী যাই পড়ি আমি বুঝতে পারবো কোনটা বিশ্বাস করব আর কোনটা চ্যালেঞ্জ করব হাদিসে খুঁজলেও দেখবেন প্রচলিত রীতি রেওয়াজ নয় বিশ্বাস ও সৎকর্ম ইসলাম ধর্মের প্রধান ভিত্তি বিশ্বাস ও সৎকর্মই নবীজির প্রকৃত সন্না আমি যদি ভিত্তিক হাদিস ভিডিও বানানো শুরু করি তখন দেখবেন হাদিসের সাথেও আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই নবীর সুন্নাহ কি বলার কথা কি বলছি অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি বিকৃত ধর্ম সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে আসল ধর্ম চলে গেছে নিভৃতে হাদিসকে কোরআনের মতো শরিয়ার উৎস বানানো শিয়া সুন্নিস অসংখ্য দল উপদলে বিভক্তের অন্যতম কারণ নবীজি সাল্লা সাল্লামের বিদায় হজ ও গাদিরে খুমের ভাষণ বিদায় হজ্জের ভাষণে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না একটি হচ্ছে আল্লাহর কিতাব আরেকটি হচ্ছে আমার সুন্নাহ বা হাদিস ধর্মপ্রাণ মুসলমান ও মাদ্রাসার ছাত্ররা এই হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন হাদিসের এই জাতীয় সঙ্গীত সিয়া সেত্যা অর্থাৎ হাদিসের ছয় প্রসিদ্ধ কিতাব বোখারে মুসলিম তিরমিজি আবু দাউদ সাহি ইবনে মাজার কোনো কিতাবে নাই এমনকি মোসনাদ আহমদ বাইহাকি সহি ইবনে হিব্বান ও দারেমি শরীফের মতো হাদিস গ্রন্থেও নাই বরং সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী আমি তোমাদের মাঝে একটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তোমরা পদভ্রষ্ট হবে না আর তাও চাল্লার কিতাব সুনান আবু দাউদের বর্ণনা আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না আর তা হচ্ছে আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের সাথে নবী পরিবারের অনুসরণের কথা আছে তবে তা গাদির খুমের ভাষণ বিদায় হজের ভাষণ নয় যা শিয়ারা ঈদ উল গাদির নামে প্রতিবছর বছর উদযাপন করলেও সুন্নিরা গাদির খুমের হাদিস মানে না হাদিসের সত্যতা নির্ণয়ের নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে যা মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয় যদিও এই বিজ্ঞান তেহরান ইউনিভার্সিটিতে গিয়ে অজ্ঞান হয়ে আছে দুই ইউনিভার্সিটির সহি হাদিসের তালিকা আলাদা সর্বপ্রথম ইমাম মালিক হাদিস সংগ্রহ সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ নেন তিনি মদিনার অধিবাসী ছিলেন তিরানব্বই হিজড়িতে জন্ম অর্থাৎ নবীজির ইন্তেকালের তিরাশি বছর পর জন্ম তিনি প্রায় এক লক্ষ হাদিস সংগ্রহ করেছেন এই এক লক্ষ হাদিস থেকে যাছাই বাছাই করে আঠারোশো হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন বাকি হাদিসকে তার মিথ্যা ও মনে হয়েছে হাজার ইন্তেকালের প্রথম শতকেই সাহাবি তাবিদের যুগে খোদ মদিনাতেই যদি আঠারোশো হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে সলফে সালেহিনরাই রটাতে পারে তো পনেরোশো বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে হিজড়ি আশি সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালেকের তেরো বছরের বড় সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামে পণ্ডিতের দ্বিমত স্পষ্ট এই দ্বিমতের কারণেই হানাফিও মালেকে দুটি ভিন্ন সুন্নি মেঝহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আবু ও ইমাম মালিকের ছাত্র ছিলেন কিন্তু তার সংকলিত মুসনাদ আহমদ ইবনে হাম্বলে প্রকাশনী ভেদে সাতাইশ হাজার থেকে চল্লিশ হাজার হাদিস আছে যার অন্তত আশি ভাগ হাদিস ইমাম মালিক ও ইমাম আবু হানিফা হাদিস বলেই গণ্য করেননি ইমাম শাফি ইমাম মালিকের ছাত্র ছিলেন কিন্তু বলা বাহুল্য তার সহি হাদিসের তালিকা তার সমসাময়িক কালে তিনজন জগৎ শ্রেষ্ঠ ইমামের চেয়ে ভিন্ন ছিল এ প্রধান চারটি মাঝাব ছাড়াও অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি লিমিটেড কোম্পানি আছে ইসলামে যার পুঁজি এহাদিস সহি এহাদিস জাল একই সময়ে একই পদ্ধতিতে সহিদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন সর্বকালের অন্যতম সেরা দুই মহাদিস ইমাম বোখারি তার ছাত্র ইমাম মুসলিম কেবলমাত্র সহিহাদিসের সংকলন বিধায় বোখারি ও মুসলিম শরীফের শুরুতে সহি শব্দটা জুড়ে দেওয়া হয় সহি মুসলিমে প্রায় বারো হাজার হাদিস আছে যাতে চার হাজার ইউনিক হাদিস বোখারি শরীফের সাত হাজার হাদিস থেকে পুনরাবৃত্তি বাদ দিলে ইউনিক হাদিস আছে বাইশ তিরিশটি ইমাম মুসলিম প্রায় হাদিস গ্রহণ করেছেন যাদের ইমাম রোখারী বিশ্বস্ত বলে গণ্য করেননি ইমাম বোখারের হাদিসের সত্যতা যাচাইয়ের যে পদ্ধতি ছিল তা ছিল মূলত এস্তেখারা বা ধ্যান ধ্যান বা স্বপ্নযোগে প্রাপ্ত সিদ্ধান্ত কি বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য ইভিডেন্স ধ্যান বা স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে কিন্তু কারোর স্বপ্নে দেখা সাক্ষের উপর কোনো বিচারিক সিদ্ধান্ত নেওয়া যায় জগৎ শ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমাম মুসলিম ছয় সাত লক্ষ হাদিস যাছাই বাছাই করে বারো হাজার সহি হাদিসের যে তালিকা চূড়ান্ত করেছেন তার সতীর্থ ইমাম তিরমিজি ইমাম নাসাই এবং শিক্ষক ইমাম বোখারি সে তালিকার কয়েক হাজার হাদিসকে হাদিস বলেই গণ্য করছেন না তিরমিজি নাসাই আবু দাউদ বা ইবনে মাজায় চারটি হাদিস গ্রন্থকে সহি হাদিস গ্রন্থ বলছেন এখনকার গ্যারান্টাররা কিন্তু খোদ ইমাম তিরমিজি নাসাই ইমাম হাম্বল তাদের কিতাবকে সহি হাদিসের কিতাব বলেননি মুসনাদ আহমদ মোয়াত্তা মালাকের অনেক হাদিস সংশ্লিষ্ট ইমামরাই জাল বা মুরসাল হিসাবে প্রতিষ্ঠিত হলেও এটি আসলে হাদিস নয় এমন অনেক আরবি আরবী প্রবচন বচন এবং যুগের বহু কুসংস্কার নবীজির নামে চালু হয়ে গেছে অনেক ইমাম মহাদেশটা জাল হাদিসগুলো তাদের কিতাবে উল্লেখ করেছেন এটা বোঝাতে যে এগুলো নবীজির হাদিস নয় কিন্তু সে গুজব আবার মোসনাদ আহমদের হাদিস হিসাবে প্রতিষ্ঠিত মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীরের নির্দেশে ফতুয়া আলমগিরি সংকলিত হয় যা ছিল মূলত তৎকালীন মুঘল সরকারের রাষ্ট্রীয় আইন এখন হানাফি মেজাবের অনেক আলেম ফতুয়ে আলমগিরির ভিত্তিতে ফতুয়া দেয় এখানেই হচ্ছে সমস্যাটা ফিকুল আকবর ফতুয়ে আলমগিরি ইসলাম ধর্ম নয় ফতুয়ে আলমগিরিকে বেদাতের এনসাইক্লোপিডিয়া বললে আদিসের লোকেরা খুব খুশি হবেন আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে উনিশশো সালের আগের কিছু পড়ানো হয় না উনিশশো উনিশ সালের প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় প্রথম বিশ্বযুদ্ধের আগের পৃথিবীর সাথে এখনকার পৃথিবীর কোনো সম্পর্ক নাই তার আগের ইতিহাস উপন্যাসের মতো আনন্দের খোরাক হতে পারে কিন্তু এখনকার পৃথিবীতে তার কোনো প্রভাব নেই পৃথিবীর মানচিত্রই বদলে গেছে আপনি সেই বল্লাল সেন লক্ষণ সেন চেঙ্গিস খানের ইতিহাস কামনা থাকলে পড়তে পারেন কিন্তু এগুলো এখনকার পৃথিবীতে গল্প উপন্যাসের চেয়ে বেশি কিছু নয় একইভাবে যারা ইসলাম প্রতিষ্ঠার নামে আব্বাসী ও ওসমানী বা উমাইয়া শাহ প্রশাসনের আইন হুবাহু বাস্তবায়ন করতে চান কিছু পোশাকের রীতি রেওয়াজ প্রতিষ্ঠা করতে চান তারা ইসলাম প্রতিষ্ঠার পথকে দুর্গম করে তুলেছেন ইমাম আবু হানিফা ইমাম মালেকের মতো স্কলাররা এখনকার বেশিরভাগ মুফতি মহাদ্দেশদের মতো নিধিরাম সর্দার ছিলেন না তারা রাষ্ট্রের নীতি নির্ধারক ছিল তারা তাদের সময়ের সেরা রাষ্ট্রবিজ্ঞানের সমাজবিজ্ঞানীও ছিল তারা তখনকার রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজন অনুযায়ী ভিত্তিক আইন আইন প্রণয়ন করেছে তাদের নামেও অসংখ্য মিথ্যা ফতোয়া বানিয়েছে জালিয়াত চক্র তাই যারা এখনকার সমাজ বা রাষ্ট্রীয় অবিকল প্রয়োগ করতে চান তারা নিজেরাও জানে না তারা কি বলছে এখন দ্বিতীয়ার্ধের খেলা চলছে আগের গোলপোস্টে গোল দিলে তা আত্মঘাতী গোল হবে এই আত্মঘাতী গোলই দিচ্ছেন আমাদের সুপার এই কিং কর্তব্য বিমূর সরিয়া আইনকে ইসলাম হিসাবে প্রতিষ্ঠা করা ইসলাম নতুন প্রজন্মের কাছে গেলা অযোগ্য ঢেকিতে পরিণত হয়েছে প্রচন্ড ধর্মপ্রাণ মানুষ ধর্ম নিরপেক্ষতাকেই বিজ্ঞান মনে করে তারাও ইসলামী দলের ম্যানিফেস্টোতে ভরসা রাখতে পারে না বিস্তারিত রেফারেন্স সহ আমার বই আলোচনা করেছি আল্লাহর বিধান আর মানুষের বিধানের পার্থক্য বুঝতে বইটি আপনাকে সাহায্য করবে কিন্তু বিষয়গুলো এতই হিজিবিজি যে ঘুরে ফিরে আবার সেই একই প্রশ্ন তাই বইটির রেফারেন্স হিসাবে হাতের কাছে রাখবেন কারোর সাথে তর্কে তার দরকার নেই হাদিস তাফসির ইতিহাস উপন্যাস সবই পড়বেন সবার আলোচনায় শুনবেন কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন পানি পান করবেন আর কোন পানি কাজে ব্যবহার করবেন আমার কথা শুনে যিনি বিভ্রান্ত হচ্ছেন তিনি বিভ্রান্তই তিনি বিভ্রান্ত কোম্পানির সহি আকিদা ব্র্যান্ডের চশমা দিয়ে দুনিয়া দেখছেন ওনার কাছে বেশিরভাগ মানুষকেই গোমরা মনে হয় এক ভদ্র মহিলা তার স্বামীর সাথে প্রথমবার বিমান ভ্রমণ করছিলেন মহিলা খুব উত্তেজিত হয়ে বিমানের জানালা দিয়ে স্বামীকে দেখাচ্ছে যে দেখো দেখো নিচে মানুষগুলোকে কেমন পিঁপড়ার মতো দেখায় স্বামী বলল যে ওগুলো পিঁপড়াই আমরা এখনো ফ্লাই করিনি তেমনি দজ্জাল মসাদ এত কিছু মাথায় নিয়ে কেউ আমার কথা শুনলে তার কাছে পিঁপড়াকেও ডাইনোসরের মতো মনে হতে পারে আমার কথাগুলো যদি আজহারি সাহেবরা বলেন তবে শুনতেও ভালো শোনাবে আমি আশা করি এই কথাগুলো বড় বড় আলেমরা বলুক এ আত্মসমালোচনার সময় এসেছে আমি চাই না মুসলমানদের সমালোচনা সিএনএন বা বিবিসি করুক আমাদের আলেমরাই করুক চোকিদারের বেতের বাড়ি খাওয়ার চেয়ে বাপের হাতে মায়ের খাওয়া ভালো আলেমরা বোঝাক যে না তসলিমানাসরিনের কাটার নাম ইসলাম নয় তসলিমানাসরিনের প্রথম বই প্রকাশের পর আল্লামা শফি যদি তসলিমার বাড়িতে দৌড়ায় যেত নবীর পথে কাটা দেওয়া বড়ির মতো তো স্লেমানাস্টিন দ্বিতীয় বই লেখার কোনো কারণ খুঁজে পেত না আসাদ নূর একবার আমার একটা ভিডিও দেখে মেসেঞ্জারে আমার সাথে প্রায় দুই ঘন্টা কথা বলেছে এই দুই ঘন্টায় আমার একবারও মনে হয়নি যে ছেলেটা নাস্তিক সে উল্টা আমাকে ধর্মের উপযোগিতা বুঝাচ্ছে আমার সাথে সে নিজে থেকেই ওয়াদা করেছে যে ভাই আমি আল্লাহ নবীজি আর কোরআনের নামে আর আজেবাজে কথা বলবো না তবে ধর্ম ব্যবসার বিরুদ্ধে আমি কথা বলবো আপনাদের হাদিসে আসাদ নুরাদ তসলিম ক্ষমা নাই পাকিস্তানের এক ফুল ব্রাইট স্কলার বিশ্ববিদ্যালয় শিক্ষককে ফেসবুকে ধর্ম অবমাননার দায় মৃত্যুদণ্ড দেওয়া হয় তার পক্ষে মামলা লড়াই তার আইনজীবীকে গুলি করে হত্যা করে কিন্তু আবু জেহেলের পুত্র ইক্রিমা বদর উহুদ যুদ্ধে তো অনেক সাহাবিকে হত্যা করেছে মক্কা বিজয়ের সময়ও হারামের সীমানায় অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইক্রিমা ব্যর্থ আক্রমণ করে আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা পেলেও ইক্রিমার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয় যুদ্ধ অপরাধের দায়ে ইক্রেমা মক্কা থেকে পালিয়ে যায় তার স্ত্রী এসে তার হয়ে নবীজির কাছে ক্ষমা চাইলে নবীজি ইক্রিমাকে মক্কায় ফিরে আসতে বলেন ইক্রিমাকে ফিরে আসতে দেখে নবীজি সবাইকে বললেন ইক্রিমা ইবনে আবু জেহেল আসছে তোমরা তার সামনে তার বাবাকে গালি দিও না হজরত ইক্রেমা রদি আল্লাহ তালাহ নবীজির এই অবিশ্বাস্য ক্ষমায় অভিভূত হয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আমি ওয়াদা করছি ইসলামের বিরুদ্ধে আমি যত শক্তি আর অর্থ ব্যয় করেছি ইসলামের প্রতিষ্ঠায় আমি তার দ্বিগুণ করব। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়ারমুকের মহাযুদ্ধে সেনাপতি খালেদ বিন ওয়ালিদ যখন পিছু হটার সিদ্ধান্ত নিলেন হজরত ইক্রিমা বললেন আল্লাহ রসুলের সাথে আমার কিছু ওয়াদা আছে সেনাপতি খালেদ বিন ওয়ালিদের হুশিয়ারি অগ্রাহ্য করে হজরত ইক্রিমা দুর্ধর্ষ রোমান সৈন্যদের দুর্ভেদ্য চক্রভেদ করেন অতিমানবের মতো লড়াই করে প্রতাপশালী রোমানদের বিরুদ্ধে মুসলমানদের জিতিয়েছেন হজরত ইক্রিমা ইবনে আবুজেহেল ইক্রিমার মতো বিষ বৃক্ষকে যিনি দেবদূতে পরিণত করতে পারেন পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শক্তিমান নেতার কে ভিন্নমত সত্ত্বেও তাদের মঙ্গল কামনা করতে পারাই সৎকর্ম ইক্রেমার মতো জঘন্য যুদ্ধাপরাধীকে নিঃশর্ত ক্ষমা ও উপযুক্ত মর্যাদা দিতে পারাই নবীর সুন্না এই বিশ্বাস ও সৎকর্মের দুর্গম গিরিপথ অতিক্রম করতে আল্লাহ আমাদের সহায় হন এবং আমাদের সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম